নমস্কার, অ্যাস্ট্রোলজার অপর্ণা দত্ত বলছি। মাসিক রাশিফলের আজকে হচ্ছে মীন রাশি নিয়ে আমাদের আলোচনা থাকবে। মীন রাশি বা মীন লগ্ন, যেটা হচ্ছে জোডিয়াকের টুয়েলথ হাউস। এবং এখানে দেখুন, এখানে মীন রাশিকে আমরা বলবো মুখ্য ত্রিকোণের লাস্ট ডেট, হ্যাঁ, চার আট বারো। সেই হিসেবে মীন রাশি বা মীন লগ্নের জাতক জাতিকাদের সবসময় একটা let go attitude থাকে। এরা কোনো কিছুকেই জীবনে খুব এসেনশিয়াল বলে মনে করে না। এটা যেমন একদিকে পজিটিভ, একদিকে কিন্তু নেগেটিভ, ঠিক আছে? তো এখানে দেখুন, মাসের শুরুতেই মঙ্গল, রাহু এবং বুধ তিনটে মেন প্ল্যানেট বসে আছে। বুধ হচ্ছে চারের লর্ড এবং সাতের লর্ড, সে একে বসে আছে। মঙ্গলের এদের রাজ্যকারক প্ল্যানেট, সেকেন্ডের লর্ড, এবং মঙ্গল হচ্ছে নবমের লর্ড, সেও কিন্তু লগ্নে বসে আছে রাহুকে সঙ্গে নিয়ে। সুতরাং রাহু হচ্ছে এক্সপ্যানশনের কারক। তাহলে কোন দিকটা এক্সপ্যান্ড করবে? ফ্যামিলির দিকটা এক্সপ্যান্ড করবে, ভাগ্যের দিকটা এক্সপ্যান্ড করবে, প্রপার্টির দিকটা করবে এবং পার্টনারশিপের দিকটা করবে। সুতরাং এই চারটে জায়গা কিন্তু আপনার এক্সপ্যানশনের টাইম। হুম, এবং এক্সপ্যানশনটা টেকনিক্যাল ওয়েতে আসবে। কেন টেকনিক্যাল বললাম? রাহু কিন্তু সর্বদা একটা টেকনিক্যাল প্ল্যানেট, ডিপ্লোম্যাটিক প্ল্যানেট। আপনি যদি ডিপ্লোম্যাটিক্যালি জায়গাটাকে হ্যান্ডেল করতে পারেন, তাহলে আপনার চতুর্থ ভাব, সপ্তম ভাব, দ্বিতীয় ভাব, নবম ভাব, এই যে এতগুলো ভাবের কথা বললাম, রাজযোগ, হ্যাঁ, যেটাকে বলা হয় রাজযোগ এবং ধনযোগ। কারণ দ্বিতীয় সঙ্গে নবম এবং পঞ্চমের যখন মিল হয় তখন কিন্তু সেটাকে ধনযোগ বলা হয়। এখানে কিন্তু চতুর্থের সঙ্গে নবমে মিল হয়েছে, এটা একটা রাজযোগ, মানে আপনার স্ট্যাটাসটা কিন্তু অনেক হাই হবে। ফোর অ্যান্ড নাইন্থ হাউস কি? চতুর্থ ভাব হচ্ছে আপনার কোয়াড্রেন্ট হাউস, মানে ওয়ান ফোর সেভেন টেন কেন্দ্র হাউস যেটাকে বলে। আর ওয়ান ফাইভ নাইন হচ্ছে আপনার ট্রাইন। যখন কেন্দ্র মানে বিষ্ণু স্থানের সঙ্গে লক্ষ্মীর স্থানের মেল হয়, মিল হয়, তখন আমরা সেটাকে বলি রাজ্য। এখানে কিন্তু আপনার লগ্নের ওপরে সেই রাজযোগটা হয়ে বসে রয়েছে। সুতরাং মে মাসটা আপনার খুব ভালো সময়, সব কিছুর দিক থেকে কিন্তু মে মাসটা আপনার জন্য খুবই শুভ। আপনারা যদি এটাকে কাজে লাগান অবশ্যই আপনাদের জন্য শুভ হবে। এবং আরেকটা যেটা বলার আছে সেটা হচ্ছে, দেখুন, সপ্তমভাবে কিন্তু আপনার কেতু বসে আছে। সপ্তমভাবে কেতু থাকলে যেটা হয়, পার্টনারশিপের জায়গায় একটু ব্যাগরা দেয়, একটা সেপারেটিং মানসিকতা এনে দেয়। সুতরাং যারা পার্টনারশিপ ব্যবসার সঙ্গে কাজ করছেন তাদের বলবো যে পার্টনারের সঙ্গে আন্ডারস্ট্যান্ডিংটা বজায় রাখুন। আন্ডারস্ট্যান্ডিংটা থাকলে আগামী এক দেড় বছর পরে কিন্তু আপনার এই জায়গাটা অনেক ডেভেলপ করবে। শনি মহারাজ যে আপনার একাদশ ইচ্ছাপূর্তির লর্ড, সে কিন্তু বারোতে বসে আছে। সুতরাং কোনো কিছু ইনভেস্টমেন্টের মাধ্যমে কিন্তু আপনার ইচ্ছাপূর্তি ঘটার সমূহ সম্ভাবনা। ষষ্ঠের লর্ড মানে আপনার রোগ ভোগের লর্ড গিয়ে বসে আছে দ্বিতীয় ভাবে। দ্বিতীয় ভাব মানে গলা ওরিয়েন্টেড সমস্যা। হুম, গলা ওরিয়েন্টেড সমস্যা, যেহেতু ষষ্ঠের লর্ড রবি, এক্ষেত্রে কিন্তু আপনার গলার মধ্যে কোনো সমস্যা বলতে আপনার ক্যালসিয়ামের ডেফিসিয়েন্সি এবং আপনার, আমি বলবো না যে হার্টের সমস্যা, কারণ আপনার এরিয়াটা দেখাচ্ছে গলা, এবং আপনার কিন্তু এক্সেসিভ হিট, কারণ জোডিয়াকের ওটা ফার্স্ট ফার্স্ট সাইন, মানে জ্বর, গায়ে টেম্পারেচার বেড়ে যাওয়া এবং গলায় ইনফেকশন হওয়া, এগুলো কিন্তু আপনার এই মাসের একটা প্রবলেমেটিক এরিয়া। এবং দেখুন দশমের লর্ড আপনার বসে আছে থার্ড হাউসে শিফট করবে, একটা মেজর ট্রান্স ট্রান্সমিশন আছে, বৃহস্পতি বৃষরাশির ঘরে ট্রান্সমিশন হচ্ছে এক তারিখে মে মাসে। সুতরাং আপনার দশমের লর্ড যখন থার্ডে চলে আসছে, যারা ধরুন যারা ধরুন থার্ড ওরিয়েন্টেড, থার্ড কি, থার্ড হাউস হচ্ছে ডকুমেন্টেশন, থার্ড হাউস হচ্ছে যোগাযোগ সংক্রান্ত ফিল্ড, থার্ড হাউস হচ্ছে মিডিয়া সংক্রান্ত ফিল্ড, থার্ড হাউস হচ্ছে আপনার মিডিওকার যারা, মানে যারা দালালি ব্যবসা করেন, যারা ধরুন রিয়েল এস্টেটের যে ট্রানজাকশন হয়, তাদের ক্ষেত্রেও কিন্তু এই সময়টা ভীষণ মানে উপযুক্ত সময়, বিশেষ করে যারা সোশ্যাল মিডিয়া ফিল্ডে রয়েছেন। কারণ থার্ড হাউস এবং টেন্থ হাউস দুটোর কম্বিনেশন হচ্ছে কে, মার্স, মঙ্গল বসে আছে আপনার লগ্নে, মঙ্গল অবশ্যই টেকনিক্যাল প্ল্যানেট। যারা ধরুন মেডিকেল ফিল্ডে আছেন তাদের জন্য খুব শুভ সময়, এবং যারা ধরুন টেকনিক্যাল ফিল্ডে আছেন, ইঞ্জিনিয়ারিং ফিল্ডে আছেন, যারা ধরুন IT সেক্টরে আছেন, তাদের জন্য কিন্তু এই মাসটা এই মাসটা ওভারঅল যে কোনো প্রফেশন মীন রাশি মীন লগ্নের জন্য কিন্তু ভীষণই ভালো আছে, কারণ এখানে প্ল্যানেটের কম্বিনেশন সবকটাই ভালো আছে। এবং যত মে মাসটা পেরিয়ে যাবে, যেহেতু মে মাসের এক তারিখে জুপিটার শিফট করে যাচ্ছে, থ্রি সেভেন ইলেভেন্থ হাউসটাকে প্রসপার করবে, তাহলে থ্রি সেভেন ইলেভেন্থ হাউস হচ্ছে আপনার ইচ্ছা পূর্তির জায়গা, এবং আপনার যে হাউসটা নাইন্থ হাউস কিন্তু খুব অ্যাক্টিভেটেড, কারণ নাইন্থ হাউস বলতে বৃশ্চিক রাশির ঘর, এবং এই বৃশ্চিক রাশির ঘরে রাহু দৃষ্টি রয়েছে, বৃশ্চিক রাশির ঘরে শনির দশম দৃষ্টি রয়েছে, বৃশ্চিক রাশির ঘরে জুপিটারের দৃষ্টি রয়েছে। সুতরাং নাইন্থ হাউস কিন্তু সাংঘাতিক রকমের আপনার অ্যাক্টিভেটেড আছে। নাইন্থ হাউসের পজিটিভ ট্রেটটা নিতে গেলে আপনাকে কিন্তু সেই হিসেবে পরিশ্রমটা করতে হবে, কারণ আমি যাদের কথা বললাম, যে প্ল্যানেটগুলোর কথা বললাম, প্রত্যেকেই কিন্তু ভীষণ পরিশ্রমী প্ল্যানেট এবং টেকনিক্যাল প্ল্যানেট। সুতরাং এই জায়গাটা যদি আপনারা নিজেদেরকে সেইভাবে গড়ে তোলেন, তাহলে কিন্তু এই মাসটা না, এই বছরটা কিন্তু আপনাদের।